লকডাউনের সময় শখ করে লাগিয়েছিলেন, যদিও সেটা আজ বাণিজ্যিকে রূপান্তরিত হয়ে প্রায় 1000 পোল আছে ড্রাগনের, আর 1000 গাছ আছে। এই বাগানে ড্রাগন ফল বিক্রি করা হয়। বিভিন্ন ভ্যারাইটির ড্রাগন গাছ এই বাগানে লাগা। নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি গঙ্গাজল ঘাটের পাকতোড় গ্রামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাগনের ফল। তো এই দাদা লকডাউনের সময় শখ করে লাগিয়েছিলেন, যদিও সেটা আজ বাণিজ্যিকে রূপান্তরিত হয়েছে। বহু গাছ তিনি লাগিয়েছেন, প্রায় 1000 পোল আছে ড্রাগনের, আর এর সাথে সাথে 4000 গাছ আছে। এই বাগানের যেটা বিশেষ বৈশিষ্ট্য, এখানে কোনো চারা বিক্রি করা হয় না, কেবলমাত্র ড্রাগন ফল বিক্রি করা হয়। তো আপনারা এসে এখান থেকে সরাসরি ফল সংগ্রহ করতে পারেন। ফল অত্যন্ত সুস্বাদু, বিভিন্ন ভ্যারাইটির ড্রাগন গাছ এই বাগানে লাগানো আছে। আমি অল্প অল্প করে বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন, আপনারা খেয়াল করুন যে প্রত্যেকটা গাছ, সেই গাছে ফুলে ভর্তি, প্রচুর পরিমাণে ফুল হয়েছে। এবং এই ফল দুর্লভপুর, আসানসোল, রানীগঞ্জ, দুর্গাপুর, দুর্গাপুর সিটি সেন্টারে বিক্রি হয়। এখান থেকে বিভিন্ন ব্যক্তিরা এখানে আসেন এবং এই বাগানে এসে সরাসরি তারা ফল সংগ্রহ করে নিয়ে যায়। সুলভ মূল্যে আপনারা ফল পেতে পারেন, এখান থেকে সরাসরি পেতে পারেন। তো অনেকে ইচ্ছা করে এই বাগানের দুর্নাম ছড়ানোর জন্য কিছু অসাধু ব্যক্তি আছে যারা বলে যে ওই বাগান থেকে সরাসরি এনেছে। তো যাই হোক, এই বাগানের ফল ডাইরেক্ট বিক্রি করা হয়। তো এইভাবে বসে আপনারা এদের সাথে যোগাযোগ করে, আমি ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, সেই ফোন নাম্বার থেকে আপনারা ফোন করবেন এবং ফোন করে ফল সংগ্রহ করতে পারেন। কোনো অসাধু ব্যক্তি যদি বলে যে এটা নিত্যানন্দার বাগানের ফল, আপনারা কেউ বিশ্বাস করবেন না। এভাবে আপনারা আগে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করার পরে ফল সংগ্রহ করবেন। অত্যন্ত সুস্বাদু ফল, আমি ফল খেয়েছি, ফল আমি নিজেও এখান থেকে সংগ্রহ করেছিলাম এবং সেই ফল খুব মিষ্টি। শ্রীরাম প্রজাতির যে ড্রাগন, এটাই মেনলি প্রচুর পরিমাণে এখানে আছে, অত্যন্ত সুস্বাদু। দেখুন, এরপরে আমি একটা গাছের গোড়ায় এলাম, দেখতে পাচ্ছেন এই যে ফল, ফল ধরেছে। এর পাশাপাশি আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত ফুল রয়েছে, প্রায় এখানে 5-6টা ফুল একটা ডালের মধ্যে। এইভাবে পুরো বাগানটা জুড়ে যদি আপনারা দেখেন প্রচুর পরিমাণে ফুল এসছে। তো একাধিক গাছ আছে।
কত শাখা প্রশাখা দেখা যাচ্ছে, আর প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। আবার দেখা যাচ্ছে ফুল ফুটছে, ছোট ছোট ফুলও আসছে। দেখুন, পোকার হাত থেকে রক্ষার জন্য ব্যাগিং করা হয়েছে। ব্যাগিং করা হলে এখানে যে পোকা লাগে না। পুরো বাগানটাই আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন ফুল এবং ফলে ভরা। মানুষ এখান থেকে সরাসরি এসে ফল সংগ্রহ করে নিয়ে যান। সুলভ মূল্যে এই বাগানে পাওয়া যায় ফল। দেখুন, পুরো বাগানটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।